খুব সহজ একটা পিস পোলাওয়ের রেসিপি শেয়ার করবো আজ তোমাদের সাথে। তার জন্য 1 কাপ দেরাদুন রাইসকে আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য। এরপর ঘিয়ে ফোড়নে যাবে এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা। তারপর তাতে দিয়ে দেবো কাজু কিশমিশ আর মটরশুঁটি। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো ভিজিয়ে রাখা 1 কাপ চাল। ভালো করে ভেজে নিতে হবে চালটাকে। তারপর অ্যাড করতে হবে নুন আর হলুদ। ভালোভাবে চালটা ভাজবো যাতে পরে সেদ্ধ হওয়ার পর ভেঙে না যায়। 1 কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ ফুটন্ত গরম জল। দিয়ে ঢাকা দিয়ে রাখবো ঠিক 6 থেকে 7 মিনিট। তারপর ঢাকনা খুলে অ্যাড করব একটুখানি কেওড়া জল আর স্বাদ মতন চিনি, আর দিয়ে দেবো কিছুটা ঘি। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট ঢেকে রাখবো। তাহলেই রেডি আমাদের পিস পোলাও। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। শুধু চাল আর জলের রেশিওটা ঠিক রাখতে হবে। 1 কাপ চালের জন্য 2 কাপ জল। বাই।